তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে একটা আর্টের ঠাকুরের ডিজাইন করা হচ্ছে। তো এই ঠাকুরটা হচ্ছে সুব্রত পালের স্টুডিওর ঠাকুর। আর ইনি যিনি এই ঠাকুরের ইয়েগুলো মাটি ইয়ে লাগাচ্ছেন তিনি হচ্ছে প্রসেনজিৎ পাল, কারখানায় থাকেন। তো তোমরা দেখতে থাকো ঠাকুরটা কীভাবে এখন সাজানো হচ্ছে মাটির কাজ দিয়ে। উপরে ওটা পদ্ম করা হচ্ছে না?
হ্যাঁ, পদ্ম হচ্ছে,
হ্যাঁ,
পদ্ম ফুল হবে।
পদ্ম ফুল দিয়ে এখন সাজানো হচ্ছে। তো তোমরা চলো দেখতে থাকো। তো গাইজ তোমরা এখানে যে কটা ঠাকুর দেখতে পাচ্ছ, আমাকে ওইখানে দুখানা বড় বড় ঠাকুর আছে, প্রত্যেকটা সুব্রত পালের ঠাকুর। আর এখানে প্রসেনজিৎ পাল কাজ করছেন। তো চলো আরও ঠাকুর তোমাদের দেখাই। তো এই ঠাকুরটা 10 ফুট হাইটের একটা Saraswati Thakur তোমরা দেখতে পাচ্ছ, যেটা Krishnanagar এই যাবে। তো এখানেই তৈরি করা হয়েছে। দুটো হাঁস যেটা ঠাকুরের দিকে তাকিয়ে আছে, আর ঠাকুর দু হাতে Saraswati Thakur তোমরা দেখতেই পাচ্ছ। পাশেই একটা তোমরা আর্টের ঠাকুর দেখতে পাচ্ছ, যেখানে ওপরে তোমরা দেখতে পাচ্ছ একটা রাজহাঁস। আর তো এখানেও একটা তোমরা দেখতে পাচ্ছ প্রায় 8 ফুট 9 ফুট হাইটের একটা ঠাকুর। তার পাশে অনেক আর্টের ঠাকুর আছে। ওই ঠাকুরটা তোমাদের দেখালাম, বড় 10 ফুটের ঠাকুরটা, ওখানে দাদা কাজ করছে। তো গাইজ এই ঠাকুরটা দেখো যে দুপাশে দুটো বীণা দিয়ে পদ্ম ফুলের ওপর Saraswati Thakur বসে আছে, খুব সুন্দর লাগছে। তো চলো এবার তোমাদের অন্য একটা স্টুডিওতে গিয়ে ঠাকুর দেখাচ্ছি। আর কারখানার ভেতরে গিয়ে, মানে সুব্রত পালের কারখানার ভেতরে গিয়ে কিছু ঠাকুর তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখন মাটির কাজে কোনো চাহিদা নেই, সব এখন বাংলা কাজ, মানে আর্টের ঠাকুর কেউ নিতে চাইছে না এখন, মানে কম্পিটিশনের যুগে এখন শুধু ওই বাংলা ঠাকুর।
না, হ্যাঁ, এখন সবাই বড় বড় বাংলা, আর পুজোও কমে গেছে অনেক।
পুজো কমে গিয়েছে,
হ্যাঁ, কেননা কোনো অর্ডারপত্র কিচ্ছু নেই।
অর্ডারও কিছু নেই।
আমাদের পাড়ায় ঘুরে দেখলি তো একদম ঠাকুর তৈরি হচ্ছে
আপনার একটা এই অঞ্জনাপাড়া থেকে একটা আসতে পারে, আসেনি?
না। এবার পাশে অন্য জায়গায় গেছে।
অন্য জায়গায় গিয়েছে। আচ্ছা, কাজ করেন, আমি একটু এইগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এবার কাজ করতে পারিনি, শরীর খারাপ, যার জন্য তো।
হ্যাঁ, আপনি একাই করেন না সব কাজ?
হ্যাঁ, আমার ওই পুতুলের কাজ আছে সারা বছর, ওইটাই বেশি করি।
হ্যাঁ, আচ্ছা,
ঠাকুর যারা 5-10খানা করতাম, এবছর সে উপায় নেই, শরীরে পাচ্ছে না।
সেটাই, একা তো এটাই।
হ্যাঁ, তারপর বয়স বেড়ে গিয়েছে, মধ্যে 2 মাস তো একদম বসেই ছিলাম।
হুম। তো গাইজ, আমি নতুন বাজার পালপাড়ায় এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এবারে ঠাকুর নেই বললেই চলে, মানে আগের বছর যেই পরিমাণে ঠাকুর এখানে ছিল, এখানে ঠাকুর এবার নেই। জানি না আমি দেরিতে এসেছি বলে কি ঠাকুর নেই নাকি, সেটা বুঝতে পারছি না। তো ওখানে কিছু ছোটো ছোটো ঠাকুর আছে, সেগুলো তোমাদের দেখাবো একটু পরেই। তো গাইজ, এই মুহূর্তে আমি গোপাল পালের স্টুডিওতে আছি, প্রতিমা শিল্পী গোপাল পাল। তো এখানে এবার এনারা অর্ডারের কাজই বেশি নিয়েছেন, মানে রেডিমেড কাজ বেশি নেয়নি, মানে করেনি এগুলো। তো দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুরগুলো অর্ডারের কাজই বেশি করেছেন ইনি। ওগুলো ইয়ে সব অর্ডার না। এখানে একটা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ যেটা হাঁসের ওপর বসে আছে। এই কাজটা এখন চলছে, আশা করি হয়ে যাবে পুজোর আগেই। তো গাইজ, এখানে এই ঠাকুরটা তোমরা দেখতেই পাচ্ছ, এই ঠাকুরটা পদ্ম ফুলের ওপর বসে আছে। এরকমই একটা ঠাকুর তোমাদের বাইরে একটু আগেই দেখিয়েছিলাম, সেম, কিন্তু এই ঠাকুরটা আরও সুন্দর, বীণাটাও খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এই ঠাকুরটা তোমাদের দেখালামই একটু আগে। আর বাদবাকি সব ছোটো ছোটো ঠাকুর। ঠাকুরের দাম কেমন সেই দামগুলো আমি এখন বলবো না, কারণ তোমরা জানোই যে আমি দামের ভিডিও কবে আমি আনি। যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছো তারা জানোই যে আমি দামের ভিডিও কবে আনি, তো সেটা এখন বলছি না। তো এখানে দেখতেই পাচ্ছ যে সব ছোটো ছোটো ঠাকুর। এই ঠাকুরে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঠাকুর, কি সুন্দর ছোট্ট একটা ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে আরও বেশ কয়েকটা ছোট ছোট ঠাকুর আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আস্তে আস্তে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে একটা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, খুব ছোট, এটা আরও ছোট, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার থেকেও ছোট। অনেক ছোট ছোট ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর ওইদিকে একটা হাঁসের ওপর বসে আছে একটা Saraswati Thakur, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার একটা অন্য স্টুডিওতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ, এই মুহূর্তে আমি বাবু পালের স্টুডিওতে আছি। তো এখানে আবার এনাদের বায়না খুব ভালো এসেছে। এখানে রঙের কাজও প্রায় শুরু হয়ে গিয়েছে, চক্ষুদানের কাজ এর মধ্যেই হয়ে যাবে। তো এখন দাদারা কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ।
দামের ভিডিও তোমাদের পরে আনবো, তোমাদের দেখাবো। তো গাইজ এই ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ যে সাদা লাল পেড়ে শাড়ি পরে খুব সুন্দর লাগছে। এখন চক্ষুদান হলে আরো সুন্দর লাগবে। এদিকে সব ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, প্রায় সবাইকে শাড়ি পরানো হয়ে গেছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে পদ্ম ফুলের ওপর Saraswati Thakur বসে আছে, তো রং করা হয়ে গেছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে লাল রঙের ভেলভেট কাপড়ের উপর ভেলভেট কাপড় পরানো হয়েছে ঠাকুরকে, তোমরা দেখতেই পাচ্ছ। ওদিকে সাদা লাল পেড়ে শাড়ি পরানো হয়েছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ কতগুলো হাঁস, কতগুলো হাঁসের মধ্যে একটা Saraswati Thakur কি সুন্দর বসে আছে এখানে, খুব ছোট্ট।
আগের যে কাপড় একটা শাড়ি দিলে কাপড় রয়েছে, ওগুলো কাঁচা নিয়ে হবে না তাতে।
তো গাইজ, এই মুহূর্তে আমি জয়ন্ত পাল মহাশয় স্টুডিওতে আছি। তো উনি ওখানে কাজ করছেন, আর এখানে বেশ কিছু এবার ডিজাইনিং Saraswati Thakur হয়েছে, তোমাদের দেখাচ্ছি। তো এখানে তোমাদের ভেতর থেকে শুরু করি, ফোকাস। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সব ছোট ছোট Saraswati Thakur. এবার একটু ডিজাইনের উপর কাকু কাজ করেছেন। এটা সিংহাসনের মধ্যে Saraswati Thakur তোমরা দেখতে পাচ্ছ, এটা খুবই সুন্দর ছোট্ট এই একটা ঠাকুর। ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে। তোমরা এখনও আজকে যদি ভিডিওটা দেখো, তোমাদের যদি মনে হয় যে এখনও বায়না দেবে ঠাকুর, ঠাকুর অর্ডার করোনি, তো অবশ্যই এখানে এসে ঠাকুর অর্ডার দিতে পারো। তো দেখতে থাকো তোমরা। তো চলো এবার ভেতরে কিছু ঠাকুর তোমাদের দেখাই। আচ্ছা, এই ঠাকুরের ব্যাখ্যাটা একটু দাও।
এ ব্যাখ্যাটা হচ্ছে সরস্বতী ঠাকুরটা, সরস্বতী ঠাকুরের মানে বিদ্যা নেওয়ার জন্য দুটো বাচ্চা এসেছে।
বলো। হুম হুম হুম
এসে বলছে যে ঠাকুর, হে সরস্বতী মা, তুমি আমাকে বিদ্যা দাও, আমাকে পড়াশোনা শেখাও। এই সিচুয়েশনটা আছে। পেছন দিক থেকে হাঁস এসে আহ্বান করছে।
হ্যাঁ
আর রাজস্থানের মীরাবাই দেখানো হয়েছে, ওই সামনে বসে আছে, এক হাতে করতাল আর এক হাতে বীণা নিয়ে উনি বাজাচ্ছেন।
হুম
আর পেছনেরটা আছে হাঁসে, হাঁস উড়ে আসছে, উড়ে এসে বসতে যাচ্ছে, এমন সময় ড্রাগন নিচের থেকে আক্রমণ করেছে
হ্যাঁ
পেছনেরটা। আর
হুম
ওই চাঁদের ওপরে যে বসাটা, ওটা হচ্ছে, ওটা সিচুয়েশন হচ্ছে, ওটার থিমটা হচ্ছে যে ভগবান সরস্বতী মা চাঁদের ওপর বসে ধরতিতে আসছেন।
হ্যাঁ
হ্যাঁ, পেছনে আকাশ দেখানো হয়েছে, নিচে জল, এখন এসে পৌঁছেনি, মাঝপথে আছেন।
আচ্ছা,
নিচে হাঁস দেখানো হবে, চাঁদের ওপরেও একটা হাঁস আছে, মা হাঁস নিয়ে আসছেন।
হ্যাঁ, এখনো হাঁস হয়নি। হ্যাঁ হ্যাঁ, এখনো হাঁসের কাজটা এখন হবে।
হ্যাঁ, হাঁসের কাজটা এখন লাগানো হয়নি, হাঁসটা আছে।
হুম, এটা দেখাই। ওই ঠাকুরটা কি সুন্দর হয়েছে, আর একটা ঘরের মধ্যে।
হ্যাঁ, ওটা হচ্ছে মা সরস্বতী কুঁড়ে ঘরের মধ্যে বসে আছে,
হুম হুম
দুটো বাচ্চা তার পাশে শিক্ষা নেওয়ার জন্য।
হুম, খুব ভালো হয়েছে।
উপরের চালটা এখনো কমপ্লিট হয়নি, চালটা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, চালটা ঠিক আছে।
তো গাইস এই মুহূর্তে আমি কানাইলাল ঘোষ মহাশয়ের স্টুডিওতে আছি। তো এখানে এবার সব বড় বড় ঠাকুর সব কটাই তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর ছোট ঠাকুর নেই বললেই চলে, জানি না কেন সব জায়গায় ছোট ঠাকুর খুবই কম। তো তোমরা দেখতে থাকো সমস্ত ঠাকুরগুলোই। তো চলো।
বাংলায় খুব এফেক্ট হচ্ছে শরীরে।
কাকা বলছে খ্যার খেয়ে আবার 5 টাকা ফেলে দিচ্ছে, খ্যারের মধ্যে 5 টাকা ছিল।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে সব বড় বড় Saraswati Thakur এখানে, সবই বড় বড় Saraswati Thakur. এখানে এবার ছোট ঠাকুর আমি দেখতেই পেলাম না। আর ওদিকে কিছু আর্টের ঠাকুর আছে, আর ওখানে বাংলা ঠাকুর আছে। পেছনে চালচিত্রটা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। ওখানে দাদা কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বড় সরস্বতী, মানে এখানে যে কটা বড় বড় সরস্বতী আছে সবই 10 ফুট হাইটের ঠাকুর, সবই 10 ফুট হাইটের ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। ওখানে এখন সাদা কালার দেওয়া হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওখানে ওই দাদাটা কাজ করছে। তো গাইস এই ঠাকুরটা তোমরা দেখো, যেখানে গণেশ ঠাকুর বসে আছে, তার সাথে সাথে তোমরা সরস্বতী ঠাকুরকে দেখতে পাচ্ছ। ওপরে হাঁস, নিচেও হাঁস আছে। তো একটা পাহাড় I think দেখানো হবে এখানে, রং হলে বোঝা যাবে। তো যেদিন আসবো আবার তোমাদের দেখাবো। এখানে একটা ছোট্ট Saraswati Thakur তোমরা দেখতে পাচ্ছ, এখনো হাঁসটা বসানো হয়নি। ওইদিকেও দুটো আছে, তোমরা দেখতে পাচ্ছ, দুটো বড় বড় Saraswati Thakur, ছোট ছোটই আছে এখানে। এই একটা Saraswati Thakur.
তো গাইজ এই মুহূর্তে আমি অসীম পাল মহাশয় স্টুডিওতে আছি। তো এখানে এবার বাইরে বড় বড় কিছু ঠাকুর আছে আর কিছু ছোট ছোট ঠাকুর আছে। তো এই বছর আমি দেখতে পাচ্ছি যে মানে তেমন কোনো বায়না নেই সেভাবে, কিছুজন পেয়েছে ভালো বায়না আর কিছুজন ভালো বায়না পায়ইনি, যেটা আগের বছরে অনেকটাই ভালো ছিল, এবছরটা জানি না কেমন কী হলো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার ছায়া দেখতে পাচ্ছ, যাই হোক। তো এখানে কিছু ছাঁচের ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, দামগুলো আমি উল্লেখ করবো না, দামের ভিডিও আসবে, ঠিক আসবে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে এখন ছোট ছোট আর্টের ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। এখানে বড় তিনটে ঠাকুর আছে তোমাদের দেখালাম। এখানে সব আর্টের ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, গোলমুখের ঠাকুর সব। এখন দাদারা খুব কাজ করছে, এখন খুবই ব্যস্ত। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম অমিত পাল।
অমিত পাল। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ মডেল তৈরি করা হয়েছে, কেউ সে ওই ঠাকুরের সামনে মনে হয় এই দেওয়া হবে। সুন্দর সুন্দর তোমরা দেখতে পাচ্ছ মডেল তৈরি করা হয়েছে এখানে। এটা কি তৈরি করা হচ্ছে? এটা কি বলে?
ষাঁড় ষাঁড়।
ষাঁড়। এটা ওই সরস্বতী ঠাকুরের ওই পুজো যাবে বিসর্জনে।
হ্যাঁ, বিসর্জনে যাবে।
তো গাইস এই মুহূর্তে আমি অসীম পাল মহাশয় স্টুডিওতে আছি। তোমরা দেখতে পাচ্ছ ওখানে ষাঁড় তৈরি করা হচ্ছে, যেটা সরস্বতী পুজো বিসর্জনে এটা বেরোবে। এটা কোন ক্লাবের বেরোচ্ছে? এটা
এটা হচ্ছে সমরপল্লী।
সমরপল্লী বারোয়ারি। আচ্ছা,
আবার এক বস্তা আনবো, দু বস্তা বাকি আছে, আর কত দিলে পারবো? এক বস্তা হয়ে গেছে।
আর এখানে একটা বড় Saraswati Thakur এখনো মুখ লাগানো হয়নি। বলছি এটা কোন ক্লাবে যাচ্ছে?
এটা এখানে পূজা হবে, নতুন মা।
নতুন মা।
হ্যাঁ, জলন্তেশ্বরী মাতা।
আচ্ছা,
বাবা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জলে জলে।
নতুন বাজার পালপাড়ায় পুজো হবে।
হ্যাঁ, আগে থেকে হতো না, এবারই হচ্ছে?
প্রথম নতুন পুজো করছে ছেলেগুলো, সাঁয়ে যাবে ঠাকুর।
ও বাবা। তো গাইস কানালাল জেঠুর কারখানার বাইরে যে রাস্তার ধারে অনেক কটা ঠাকুর আছে, তো তার মধ্যে তোমাদের পরপর দুটো ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। দুটোই হচ্ছে আর্টের ঠাকুর। তো একটা ঠাকুর মানে পাশের ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ যে ওই গণেশ টনেশ এরকম একটা ঠাকুর তোমাদের কারখানার ভেতরে দেখিয়েছিলাম। আর একটা ঠাকুর দেখতে পাচ্ছ যে গাছের ডিজাইন, একটা সিনারি করা।
এখানে রং হলে ভালো বোঝা যাবে। এখন তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরটা, এটা জানি না এখন এই ঠাকুরের ব্যাখ্যাটা এখন তোমাদের দিতে পারবো না, তোমরা একটু দেখে নাও তাহলে পুরো ঠাকুরটা দেখো। হাঁসটা দেখো, ছোট্ট একটা হাঁস হা করে আছে, আমাদের মেধা মায়ের কথা মনে করিয়ে দিচ্ছে। ঠাকুরের মুখ, ঠাকুরের দামের ভিডিও অবশ্যই আসবে, ওটা দেখার জন্য কি করতে হবে তোমরা জানোই। এটা বড় ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, 8 ফুট হাইটের একটা ঠাকুর। তো গাইস তোমার বাইরে দেখতে পাচ্ছ বেশ কিছু ছোট ছোট ঠাকুর আছে এখানে, তোমার বাইরে দেখতে পাচ্ছ। এখানে তুমি এখন কিসের কাজ করছো?
অল্প হচ্ছে।
আঙুল পাকাচ্ছ। আচ্ছা আচ্ছা, এখানে এইগুলোকে মানে ঠাকুর বসবে না, ছোট ঠাকুর?
আচ্ছা, ছোটো ছোটো ছড়াতে বস।
হ্যাঁ ওই তো ওইগুলো না, ওই ঠাকুরগুলো বসবে এতে।
হ্যাঁ,
হ্যাঁ এই একটা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে সব ওই এই যে ঠাকুরগুলো এখানে বসানো হবে, পেছনে চালটা তৈরি করা হয়েছে এখানে, সমস্তটাই পদ্ম ফুলের ওপরেই বসবে। আর এখানে একটা বড় ঠাকুর, এই ঠাকুরটা কোথায় যাচ্ছে?
সৈকত জিমন্যাস্টিক ক্লাব।
আচ্ছা, এটা সৈকত জিমন্যাস্টিক ক্লাবে যাচ্ছে এই ঠাকুরটা। এর প্রত্যেক বছর এখানেই তৈরি হয় এটা। হ্যাঁ, আর ওইটা
ওটা সুস্থির ক্লাব।
ওটা সুশ্রী ক্লাবে যাচ্ছে এই ঠাকুরটা। রং করা হয়ে গেছে, ঠাকুরের চক্ষুদান হয়ে গেলেই ঠাকুরটা রেডি। এখানে ময়ূর দেখতে পাচ্ছ, হাঁস পাখনা ছড়িয়ে আছে। গাইস এই ঠাকুরটার কথা কাদের মনে আছে বলো তো? এই ঠাকুরটা আগের বছরই কানাইলাল জেঠু বানিয়েছিল, তো এবারেও উনিই বানাচ্ছেন। হাঁসের ওপরে ঠাকুর বসে আছে, ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর। তো হয়তো সবার মনে আছে, যাদের মনে নেই তোমরা আমার আগের বছরের ভিডিওটা দেখে নাও, মনে পড়ে যাবে। ওপরে আই বাটনের লিঙ্কটা দিয়ে দিলাম। তো চলো এবার একটা অন্য স্টুডিওতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস গোপাল পাল মহাশয় ঠাকুরগুলো আরেকবার দেখে নাও তোমরা, যাওয়ার সময় একবার দেখে নাও। আর এই ওপরে একটা ঠাকুর আছে পদ্মর ওপরে, তো গাইস এই মুহূর্তে আমি রবীন পাল মহাশয় স্টুডিওতে আছি। তো এই বছরে আমি ঠাকুর কম দেখতে পাচ্ছি, মানে এই জায়গাটা তোমাদের মনে আছে মানে ভরাট থাকতো, তো এবছর ঠাকুর খুবই কম। আর ছোট ছোট ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ। ঠাকুরের দামগুলো অবশ্যই জানাবো, এখন না কিছুদিন পর। এখানে এবার ঠাকুর সত্যি খুবই কম, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা বায়না করোনি এখনও সময় আছে, তারা এসে বায়না করে দিতে পারো। তো এই সাইডটা ঠাকুর আছে, কিন্তু এবার ঠাকুর খুবই ছোট ছোট, বিক্রি করার ঠাকুর এখানে রাখা আছে। তো জানি না কেমন কেন এসব। এখন যেটা শুনলাম যে এখন বাংলা ঠাকুরের বেশি চল, এই জন্য এবছর সবাই বাংলা ঠাকুর করছে, এখন আর্টের ঠাকুর হচ্ছেই না সেভাবে। আর এখানে একটা তোমরা দেখতে পাচ্ছ চার হাতের একটা Saraswati Thakur হয়েছে, ছোট্ট, খুব ছোট, খুব সুন্দর লাগছে। তো চলো এবার একটা অন্য স্টুডিও দেখি তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এই মুহূর্তে আমি দিলীপ পাল মহাশয় স্টুডিওর বাইরে আছি। তো বাইরে এবার দেখতে পাচ্ছ তোমরা কি ছোট ছোট সব Saraswati Thakur. এবারে আর্টের ঠাকুর নেই, এখানে একটা তোমরা বড় ঠাকুর দেখতে পাচ্ছ, যেটার এখন কাজ শুরু হয়েছে সবে। I think এক মাটির কাজ হয়েছে, এখনো মুখ লাগানো বাকি আছে। ওইদিকে তোমরা দুটো বাংলা মুখের ঠাকুর দেখতে পাচ্ছ, যে মুখ লাগানো হয়ে গেছে, এখনও তোমরা দেখতেই পাচ্ছ। তো এই বছর ওই আগের বছরে তোমরা দেখেছিলে যে এইসব বাইরের দিকটা ঠাকুর ভরাট থাকে, বা মানে আর্টের ঠাকুরে ভরাট থাকে। তো এই বছর নেই, আমি জানি না, বুঝতে পারছি না সব জায়গায় এবার ঠাকুরের বায়না কেন কম এসছে, ঠাকুরকে পুজো হচ্ছে না নাকি, বুঝতে পারছি না। তো চলো তোমরা যারা Krishnanagar বাসী তারা অবশ্যই আমাকে জানিও। খুব কম হয়েছে না, হয়নি বলে না। তো গাইস এই মুহূর্তে আমি দিলীপ পাল মহাশয় স্টুডিওতে আছি। তো এবার দেখতেই পাচ্ছ সব বড় বড় ঠাকুর সমস্তটাই Krishnanagar এ যাবে। আর এখানে কিছু দু তিনটে আমি আর্টের ঠাকুর দেখতে পাচ্ছি, এখানে কাকা কাজ করছে। তো প্রত্যেকটাই বাংলা মুখের ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। আর ওই সামনেরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাঁসের ওপর বসে আছে ঠাকুর। তো প্রত্যেকটা ঠাকুর তোমরা দেখে নাও। বলছি এই মুহূর্তে কেউ যদি বায়না করে ডেলিভারি দেওয়া যাবে? তো তোমরা যারা এখনও বায়না করোনি, করবে ভাবছো, অবশ্যই এখানে এসে এখন ঠাকুর বায়না দিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ 6 ফুট হাইটের একটা ঠাকুর। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা চার হাতের Saraswati Thakur, নিচে হাঁস ময়ূর দুটোই আছে। তো এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ বেশ কয়েকটা ছোট ছোট ঠাকুর আছে, আর্টের ঠাকুরও আছে, মানে গোল মুখের ঠাকুর আছে, বাংলা মুখের ঠাকুরও আছে। আর ওইখানে একটা সামনের দিকে দেখতে পাচ্ছ একটা বাংলা মুখের ঠাকুর, হাফ মানে মুখের রং হয়েছে। এখানে চার হাতের একটা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। এই ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ পুরো রেডি, জানি না এটা অনেক দিন হয়ে গিয়েছে মনে হচ্ছে, খুব সুন্দর।
আর এখানে একটা ঠাকুর তৈরি হচ্ছে। তো গাইস এই মুহূর্তে আমি চিন্ময় পাল মহাশয় স্টুডিওতে আছি। তো এখানে একটা ঠাকুর তৈরি করা হচ্ছে, একদম এই রকম ঠাকুর তৈরি করা হবে না, এটাই তৈরি করা হবে। তো একদম সেম এই ঠাকুরটাই তৈরি করা হবে। এখন কাজ শুরু হয়েছে, বিচুলি বাঁধার কাজ শুরু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ভেতরে কয়েকটা ঠাকুর আছে, ওখানে কাজ চলছে। চলো তোমাদের সে ঠাকুরগুলো দেখাই। তো গাইজ এই ঠাকুরটা তোমরা দেখো। তো তোমরা যারা এখনও ঠাকুর বায়না করোনি অবশ্যই এসে চিন্ময় পাল মহাশয়ের স্টুডিওতে এসে বায়না করে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানেও একটা তোমার আর্টের ঠাকুর দেখতে পাচ্ছ, গোলমুখের ঠাকুর। এখানে একটা বড় Saraswati Thakur তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা ছোট্ট Saraswati Thakur. তো গাইজ এই ঠাকুরটা তোমরা দেখো, মানে পদ্ম ফুলের উপর বসে আছে, মাথায় ঘোমটা দেওয়া, মানে খুবই সুন্দর লাগছে। এখন কাজ চলছে, মাটির কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশে তোমরা আরেকটা ঠাকুর দেখতে পাচ্ছ। এই ঠাকুরটা তোমরা দেখো খুব সুন্দর লাগছে। এটার এখন মুখ লাগানো হয়নি। তো এখানে এরা এখন ঠাকুর কিনতে এসেছে, মানে ঠাকুর দেখতে এসেছে এরা, তোমরা দেখতেই পাচ্ছ। অন্য একটা স্টুডিওতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখতে পাচ্ছ বাইরে এগুলো চিন্ময় পাল মহাশয় স্টুডিওর ঠাকুর এগুলো। তো গাইস এই মুহূর্তে আমি বাড়ি আসলাম, তো বাড়ি এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বসলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, অবশ্যই ঠাকুরের কি দাম যাচ্ছে সেই ভিডিও আমি আনবো, তো তার জন্য কিছুদিন ওয়েট করো। তো শেয়ার করে দাও ভিডিওটা আর কমেন্ট করে দাও। তো চলো দেখা হচ্ছে একটা অন্যরকম ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই, সি।